মা দুর্গার পুজোয় একদম দোরগোড়ায় চলে এসেছে। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত আমরা মা দুর্গার পুজোয় মেতে উঠি। দুর্গা পুজোয় নতুন জামা কাপড়, খাওয়া দাওয়া সব কিছুতেই আমরা খুব আনন্দে মেতে থাকি। বন্ধুরা, আমরা এই ভিডিওতে জেনে নেব দু হাজার পঁচিশ সালে অষ্টমী পুজো কবে পড়েছে এবং সন্ধি পুজো কখন থাকবে, বলিদান কখন থাকবে এবং অষ্টমীর অঞ্জলি কিভাবে দেবেন এবং বাড়িতে কিভাবে অষ্টমী পুজো করতে পারেন। বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। এছাড়া কমেন্ট করে জানাতেও পারেন। দু হাজার পঁচিশ সালে মহা অষ্টমী পড়েছে ইংরেজি তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল মঙ্গলবার। অষ্টমী তিথি থাকবে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে সন্ধি পুজো শুরু হবে ইংরেজি তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল মঙ্গলবার দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে দুপুর দুটো বেজে নয় মিনিটের মধ্যে। বলিদান হবে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। এই দিন মহাঅষ্টমীর পুজো, কুমারী পুজো, সন্ধি পুজো হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে মহানবমী পড়েছে ইংরেজির পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল বুধবার। মহানবমী তিথি থাকবে দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন মহানবমী পুজো, দুর্গা পুজো, বলিদান ও মহানবমী হোম তিথি। দু হাজার পঁচিশ সালে দশমী পড়েছে ইংরেজির দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল বৃহস্পতিবার। দশমী তিথি থাকবে দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট থেকে তিরিশে সেপ্টেম্বর দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত অষ্টমী তিথি থাকবে। বিশেষ করে মহা অষ্টমীর দিন আমরা মণ্ডপে গিয়ে অঞ্জলি দিয়ে থাকি, তাই পুষ্পাঞ্জলি শুরু হবে সকাল সাড়ে নটা থেকে। এমনও অনেকে আছেন যারা মণ্ডপে যেতে পারেন না, তারা বাড়িতে দুর্গা মূর্তি বা দুর্গা ছবি সামনে আপনারা অঞ্জলি দিতে পারেন। প্রথমে সকালে উঠে স্নান করে মা দুর্গার সামনে ধূপ, দীপ, মালা, ফুল, মিষ্টি সব কিছু সাজিয়ে নিতে হবে। এরপর হাতে ফুল দিয়ে মা দুর্গার সামনে অঞ্জলি মন্ত্র পাঠ করতে হবে। মা দুর্গার অঞ্জলি মন্ত্র হল নম সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। হর পাপং হর ক্লেশং হর শোকং হর সুখম হর রোগম হর ক্ষোভং হর নারী হরিপ্রিয়ে এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্য মহাঘোরাই যোগিনী কোটিপতি ভূতায়ৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নম। জয় মা দুর্গা বলে এই ভিডিওটা আমি আজকে শেষ করলাম।